এবার মেয়ের ছবি প্রকাশ করতে শুভশ্রীর মেয়েকে নিয়ে কমেন্ট করলেন অভিনেতা দেব। ইউভানের জন্মদিনে ইয়ালিনীর ছবি শেয়ার করলেন শুভশ্রী গাঙ্গুলি। ভাই বোনকে পাশাপাশি বসিয়ে ছবি তুলেছেন শুভশ্রী। যে ছবিগুলো এই অভিনেত্রী শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, হ্যাপি বার্থডে দাদা। ইয়ালিনীর পক্ষ থেকে ইউভানকে কথা লিখেছেন তিনি। এবার শুভশ্রী শেয়ার করা ছবিগুলোতে প্রথমেই কমেন্ট করেন অভিনেতা দেব। তিনি লিখেছেন, হ্যাপি বার্থডে yuvaan, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেবের কমেন্ট ভক্তদের চোখে পড়তেই ভক্তরা আবার একের পর এক কমেন্ট করে চলেছেন দেবকে নিয়ে। তাদের সবার একটাই বক্তব্য, এখন শুভশ্রী ও তার সন্তানদের প্রতি দেবের এত দরদ কেন? তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এবং ইয়ালিনী দেখতে কার মতো হয়েছে, বাবার নাকি মায়ের মতো, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।